নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আজকে আরেকবার আপনাদের সামনে উপস্থিত হয়েছি আর একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার জন্য। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ভারতের তেল আমদানি নিয়ে। তো হয়তো ভারত এখন তেলের সংকট নেই, তো অনেকেরই মাথা ব্যথা নেই, কিন্তু ভারতের অর্থনীতিতে তেল একটি গুরুত্বপূর্ণ বিষয়। তো তেল এখন ভারতের প্রচুর পরিমাণে আমদানি করা হচ্ছে রাশিয়া থেকে। ভারতবর্ষ প্রতিদিনে গড়ে যেখানে five point two million barrel তেল আমদানি করে, সেখান সেখানে রাশিয়া থেকে ভারত আমদানি করছে one point seven five million, মানে মোট আমদানি প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট। আর এই আমদানি ভারত শুরু করেছিল রাশিয়া ইউক্রেন যুদ্ধের সময়। রাশিয়া ইউক্রেন যুদ্ধের সময় যখন পশ্চিমা বিশ্ব, বিশেষ করে আমেরিকা এবং ইউরোপীয় ইউনিয়ন যখন রাশিয়ার উপরে স্যাংশন জারি করে, সেই সময় রাশিয়া দুটো দেশকে তেল বিক্রি করেছিল, সেটা হচ্ছে চীন এবং ভারত। বাকি বিশ্বে অন্য কোনো দেশ স্যাংশনের ভয় নিতে চায়নি, কারণ পশ্চিমা বিশ্ব সেই রকম স্যাংশন দিয়েছিল যে রাশিয়া থেকে যারা তেল কিনবে তাদের উপরে স্যাংশন করা হবে, তাদের উপরে স্যাংশন জারি করা হবে। থাকলো ভারত। ভারত সেই সমস্ত বিষয়গুলোকে অগ্রাহ্য করে রাশিয়া থেকে তেল আমদানি করেছে এবং সেই তেলটা পেয়েছে অনেকটা ডিসকাউন্টে, মানে সস্তায়। রাশিয়া তো অন্য কোথাও তেল বিক্রি করতে পারছে না, বিক্রি করতে দেওয়া হচ্ছে না। তো ভারত কিন্তু সে সস্তায় সে সুযোগটা হাতছাড়া করেনি এবং পশ্চিমা বিশ্ব, বিশেষ করে আমেরিকা এবং ইউরোপীয় ইউনিয়নের চোখ রাঙানি উপেক্ষা করে ভারত বলেছিল যে না, আমাদের বিদেশ নীতি, আমরা কার সাথে ব্যবসা করব সেটা সিদ্ধান্ত নেওয়ার অধিকার রয়েছে আমার বা আমাদের, তাতে অন্য কোনো দেশ বা তৃতীয় পক্ষ নাক গলাতে পারবে না, আমরা রাশিয়া থেকে তেল আমদানি করব। আর এতেই ধরেছে আমেরিকার গোসা। এটা ছিল সেই সময়। কিন্তু এই যে ইরান ইসরায়েল যুদ্ধের প্রেক্ষাপটে পরিস্থিতি কিন্তু চরমে পাল্টে যায়। ভারত থেকে ভারতের যে তেল, সেই তেলটা মূলত বেশিরভাগ সে সময় আসতো মধ্যপ্রাচ্য থেকে, মানে গালফ কান্ট্রিজগুলো থেকে। কিন্তু ইরান ইসরায়েল যুদ্ধের প্রেক্ষিতে একটা অসামঞ্জস্যের বাতাবরণ তৈরি হয় মধ্যপ্রাচ্যে। অনেকগুলো দেশের তেল উৎপাদন প্রায় বন্ধ হয়ে যাওয়ার মুখে যুদ্ধের পরিস্থিতিতে, বিশেষ করে ইরানের তো প্রায় অনেকটাই বন্ধ হয়ে গেছে তেল উৎপাদন। আর যে ওখানে রয়েছে হরমুজ প্রণালী বা হরমুজ স্ট্রেইট, এই হরমুজ প্রণালীতে বিশ্বের মোট তেল আমদানির বা রপ্তানির যাই বলেন কেন, তেল আমদানি বা রপ্তানির প্রায় চল্লিশ পার্সেন্ট সেই হরমুজ প্রণালী দিয়ে বিশ্বের বিভিন্ন বাজারে তেল রপ্তানি হয় বা বিভিন্ন দেশ আমদানি করে থাকে। আর এত পার্সেন্ট তেল ওই হরমুজ প্রণালী দিয়ে আসে, সেখানে ভারতের কিন্তু চিন্তার ভাঁজ দেখা দেয় যে যদি ইরান সেই সমস্ত দেশের বা কোনো দেশকে যদি সেই হরমুজ প্রণালী দিয়ে জাহাজ জাহাজে তেল রপ্তানি করতে না দেয় বা আমদানি করতে না দেয়, তাহলে কি হবে? এবং একটা বড় একটা অর্থনৈতিক সংকট বিভিন্ন দেশ পড়তে পারে, বিশেষ করে ভারতের মতো দেশ। তো ভারতের তো এমনি তো তৈল ভাণ্ডার কিন্তু যথেষ্ট রয়েছে, যেহেতু রাশিয়া থেকে আসছে, কিন্তু এই ইরান ইসরায়েল যুদ্ধের পরে ভারত আরও আরও অনেক বেশি পরিমাণে তেল আমদানি বাড়িয়ে দেওয়া দিয়েছে, এবং সেটা অবশ্যই রাশিয়া থেকে। আর রাশিয়া থেকে এই তেলের ভাণ্ডার আসার ফলে তারপরেও ভারতের যে তেলের সঞ্চয় সেটা অনেক পরিমাণ বেড়েছে, কিন্তু রাগ হয়েছে আবার পশ্চিমা বিশ্বের মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়নের, যে ভাই সস্তায় তো তোমরা তেল নিচ্ছ, তো ভারত যদি সস্তায় তেল পায় তো ভারতের যে আর্থিক যে অবস্থা তার চেয়ে তো অনেকটাই ভালো হবে, কারণ অনেক সস্তায় তেল পাচ্ছে ভারত। পশ্চিমা বিশ্ব তো চায় না যে ভারত শক্তিশালী হোক, আর ভারতের বিদেশ নীতি তার ভারত তার নিজস্ব নীতিতে চলুক, তারা চায় প্রভাবিত করতে। কিন্তু এখনকার ভারত তো সেই ভারত নয় যে পশ্চিমা বিশ্বের কথা শুনে চলবে। ভারত চোখে চোখ রেখে কথা বলবে। আর ভারতের নীতি নির্ধারকরা সিদ্ধান্ত নিয়েছে বা স্থির করেছেন যে ভারত এখন নিজের নীতিতে নিজের ওয়ে নিজে ঠিক করবে এবং দেশের যেটা ভালো হবে, মঙ্গল হবে, সেটা ভারত করবে। তাতে পশ্চিমা বিশ্ব যাই বলুক, মার্কিন যুক্তরাষ্ট্র যাই বলুক, ভারতে তাতে কিছু যায় আসে না। আর ভারতের মিত্ররাষ্ট্র রাশিয়া থেকে ভারত এখনও তেল আমদানি করে যাচ্ছে প্রচুর পরিমাণে, যাতে ভারতের আর্থিক সাশ্রয় কিন্তু হচ্ছে, আর এতে ভারত তো ভারতবাসী হিসাবে আমরাও লাভবান হচ্ছি। এই তেল আমদানি বিষয়ে বা অন্যান্য আরও কোনো জিও পলিটিক্সের বিষয়ে বা গ্লোবাল অ্যাফেয়ার্সের বিষয়ে ভারতের যে বর্তমান যে ভারতের নীতি, সেই নীতিতে আপনারা কি বিশ্বাসী, সেই বিষয়ে কমেন্ট করবেন কমেন্ট বক্সে, আর অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।